আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি গর্জিয়াস কাজের পার্টি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে বিস্কিট কালারের মধ্যে একটা গর্জিয়াস কাজের পার্টি থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর। এই পার্টি থ্রি পিসটা কিন্তু একেবারেই গাউসিয়াতে নতুন মডেলে চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার গর্জিয়াস কাজ করা আছে। দেখেন একেবারে লাক্সারি কাজের মধ্যে প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা। এবং এটার ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এই যে প্যান্ট,
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে আপনারা কালার পাবেন মোট তিনটা, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব।
ওনারটা ফুলটা কাজ করা, শিফন কাপড়ের মধ্যে,
এই যে দেখেন শিফন কাপড়ের মধ্যে ওড়নাটা আপনারা পাচ্ছেন। এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
চারটা কালার,
এগুলোর মধ্যে কালার কয়টা থাকবে? এগুলোর মধ্যে মোট কালার থাকবে চারটা।
চারটা কালার,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আপনারা 38 থেকে 44 বডি মাপে এই পার্টি থ্রি পিসগুলো নিতে পারবেন গাউসিয়া থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
3300 টাকা মাত্র।
আর এগুলোর প্রাইস পড়বে 3300 টাকা। এগুলোর প্রাইস পড়বে 3300 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এই আরেকটা 38 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন এই গর্জিয়াস কাজের পার্টি থ্রি পিসগুলো পাকিস্তানি কালেকশনে। প্রাইসটা পড়বে 3300 টাকা। সো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর যারা মার্কেটে আসবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3300 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে হোয়াইট কালার মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটাও গর্জিয়াস কাজের, খুব সুন্দর নতুন ডিজাইনে। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর সুতোর কাজ করা, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা। দেখেন নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এটা আপনার গাউসিয়াতে নতুন মডেলে পাবেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা। এবং এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার মধ্যে পাঁচটা কালার,
এটার মধ্যে মোট 5টা কালার থাকবে। অন্যটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন আমি এখন কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা পার্পেল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা যারা মার্কেটে একেবারে নতুন মডেলের নতুন ডিজাইন আপনারা পার্টি ওয়ার থ্রি পিস চাচ্ছেন, এই থ্রি পিসগুলো আপনারা চাইলে এখন গাউসিয়া থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 3500 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে কত? এগুলোর প্রাইস পড়বে 3800 করে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। এগুলোর প্রাইস থাকবে 3800 করে। এগুলো পাকিস্তানি থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু গাউসিয়া মার্কেটে সরাসরি আসলেও নিতে পারবেন আপনারা দেখে, অথবা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3800 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি এটার আপনাদেরকে। 38 থেকে একেবারে আপনারা কিন্তু 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3800 টাকা। গাউসিয়া থেকে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি পার্টি থ্রি পিসের মধ্যে। এটা আপনারা কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। আমি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এটাও কিন্তু আপনারা গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আজকে যে কয়টা পার্টি থ্রি পিস আপনাদেরকে দেখালাম গাউসিয়া থেকে, প্রত্যেকটা পার্টি থ্রি পিস কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য অথবা বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা দেখেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে দেখাচ্ছি। এই যে দেখেন, নিচের প্যানেলে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, একেবারে ছিটানো কাজ করা। এবং এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা কালার থাকবে। আমি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন, এই আর একটা কালার দেখেন, এটা ডিপ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
3800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3800 টাকা। এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা থাকবে 3800 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
পিছনে কাজ আছে,
পেছনে কাজ আছে, আচ্ছা পেছনে কিন্তু ছিটানো কাজ করা, আমি দেখিয়ে দিলাম আপনাদের।
প্রত্যেকটারই পিছনে কাজ আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 3800 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, 3-10। আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।